সম্মানিত মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাইয়েরা, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি পর্ব নিয়ে হাজির হলাম। আর এই পর্বতে থাকছে চিতল মাছ কীভাবে চাষ করবেন, এই মাছের খাবার কি ও চাষ করার জন্য ভালো মানের মাছের পোনা কোথায় থেকে সংগ্রহ করবেন। চিতল মাছ রাক্ষসী প্রজাতির একটি মাছ। এই মাছ একক পদ্ধতি ও মিশ্র পদ্ধতিতেও চাষ করা যায়। তবে বাণিজ্যিকভাবে চাষ করার জন্য অনেকে মিশ্র পদ্ধতিতে বা একক পদ্ধতিতে চাষ করে থাকে। চিতল মাছ মিশ্র পদ্ধতিতে চাষ করলে যে মাছের সাথে চাষ করা হবে অবশ্যই চিতল মাছ থেকে বড় থাকতে হবে, কারণ তা না হলে চিতল মাছ ছোট মাছকে খেয়ে নিতে পারে। চিতল মাছ চাষের জন্য পুকুর কীভাবে প্রস্তুত করবেন? চিতল মাছের পুকুর প্রস্তুত অন্যান্য মাছের মতোই, তবে এর চাষ পদ্ধতিটা ভিন্ন হয়ে থাকে। পুকুরটি প্রথমে সেচের মাধ্যমে শুকিয়ে নিতে হবে। পুকুরটি শুকানো সম্ভব না হলে পুকুরে বিষ প্রয়োগ করে পুকুর থেকে সকল প্রকার অবাঞ্ছিত রাক্ষসী মাছ নিধন করতে হবে। আর সেচ দেওয়া সম্ভব হলে পুকুরটি সেচের মাধ্যমে শুকিয়ে নিতে হবে। পর্যায়ক্রমে পুকুরে চুন, সার, লবণ প্রয়োগ করে পুকুরে মাছ চাষ উপযোগী করে তুলতে হবে। চিতল মাছ চাষের পুকুরটি সম্পূর্ণ প্রস্তুত করা হলে প্রতি শতকে তিন থেকে চার ইঞ্চি সাইজের আশি থেকে একশো পিস মাছ মজুত করা যাবে। চিতল মাছের খাবার ব্যবস্থাপনা। চিতল মাছের প্রধান খাবার হচ্ছে অন্যান্য মাছের রেণু দানিপোনা। কাপজাতীয় মাছের রেণু দানিপোনা দিয়ে এই মাছ চাষ করা যায়। এছাড়া নদী নালাতে জন্মানো বিভিন্ন ধরনের ছোট ছোট মাছের পোনা দিয়েও এই মাছ চাষ করা যায়। চিতল মাছ রাক্ষসী প্রজাতির হলেও বাজারে থাকা বিভিন্ন ধরনের ফিড খাবার ও খৈল কুড়া ভুসি দিয়েও এই মাছ চাষ করা যায়। ভালোভাবে চাষ করতে পারলে দশ থেকে বারো মাসের মধ্যে প্রতিটি মাছের ওজন আসবে চার থেকে পাঁচ কেজির মধ্যে। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি চিতল মাছ বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে বারো ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। তাছাড়াও মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।